আজ ব্লগ বাড়ি থেকে শুরু করছি না, ব্লগ শুরু করছি আমাদের নদীঘাটে। এটা গোকুলনগর নদীঘাট। তো নদীঘাটে চলে এসেছি। তো এখন ঘড়িতে বাজছে এগারোটা। তো দেখতে পাচ্ছেন আমি, কাবেরী আমরা চলে এসেছি, কিন্তু বাবু আসেনি, বাবুকে স্কুলে রেখে দিয়ে এসেছি, কারণ প্রতিদিনের ন্যায় এখন পরীক্ষা চলছে কাবেরী। তো দেখুন এখন আমরা নদীতে নৌকায় করে যাচ্ছি। আমরা আগে এসে গিয়েছিলাম, তারপরে আমার বন্ধুরা এলো, সে তার স্ত্রীকে নিয়ে। তো প্রতিদিনের ন্যায় আমরা এখন যাচ্ছি। আমরা কোথায় যাব বলুন তো? আমরা যাব সরবেড়িয়া হাই স্কুলে। তো সরবেড়িয়া হাই স্কুলে এখন পরীক্ষা চলছে। তো বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি যে যে প্রান্ত থেকে ব্লগটা দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আবার একটা নতুন দিনে নতুন একটি ব্লগে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে কাবেরীর দ্বিতীয় দিন পরীক্ষার দিন, আজকে অর্থাৎ ষোলো তারিখ। তো ষোলো তারিখে পরীক্ষা দিতে যাচ্ছে। পনেরো তারিখের ব্লগটাও আপনাদেরকে শুরুর দিন একটু হালকা করে অল্প করে আপনাদেরকে দেখিয়েছিলাম শর্ট হিসাবে। তো কয়েকদিন ধরে আপনাদেরকে কোনো ব্লগ সেভাবে দিতে পারিনি। বন্ধু আবার হাত লেড়ে লেড়ে আসছে, সেটা আপনাদেরকে দেখালাম। আর এখানে দেখুন, এখানে কাবেরী আর হচ্ছে গিয়ে ওর সঙ্গে যে পরীক্ষা দিচ্ছে ওটা আমার বন্ধুর স্ত্রী, তো সেও হচ্ছে ওর সঙ্গে এলো।
তো গাড়ি স্টার্ট তো তাদের তাদেরকে ফোন লাগে না একটা?
তো তো যাই হোক, পরীক্ষা খালি তিনজন না, অনেক মিলেই দিচ্ছে। এটা ভোকেশনাল কোর্স করছে, আমার বৌদিও দিচ্ছে। পরীক্ষা টরীক্ষা শেষ হয়ে গিয়েছে, একটু অল্প করেই তুলে রেখেছিলাম, কিছুটা ভিডিও করে রেখেছিলাম, সেটা আপনাদের সাথে দেখালাম। আর স্কুলটা সত্যি কথা বলতে কি অসাধারণ, খুব সুন্দর একটি, মানে চারপাশটা সাজানো গুছানো স্কুলটা। তো দেখতে পাচ্ছেন একটি পুকুর ঘাট আছে, আর চারিদিকটা কত সুন্দর, তো দেখলেই মনটা আলাদা রকম হয়ে যাবে। তো এই স্কুলটা সত্যি আমাদের এই, আমি তো অনেক স্কুল দেখেছি, তার মধ্যে আমার কাছে এই সরবেড়িয়া হাই স্কুলটি এত সুন্দর লাগে, চারপাশটা সাজানো গুছানো। এটা পশ্চিম মেদিনীপুর জেলার অন্তর্গত দাসপুর থানা এই সরবেড়িয়া অঞ্চল আছে। সরবেড়িয়া অঞ্চলের মধ্যেই এই সরবেড়িয়া হাই স্কুলটি। তো যাই হোক, এখানে পরীক্ষা টরীক্ষা সব দেওয়া দিয়ে হয়ে গেছে। গাড়ি ওখানে আমি স্ট্যান্ড করে রেখেছিলাম, গাড়ি নিয়ে নিয়েছি, এবারে আমরা যাব। তো তো যাওয়ার মুহূর্ত মিষ্টি দোকানে এসেছি, এখান থেকে মিষ্টি খুব ভালো পাওয়া যায়, তো ওই জন্য একটু দাঁড়িয়ে পড়লাম। আর ওদিকে বললাম যে দাঁড়িয়ে খালি মিষ্টি ঘরের জন্য কিনে নিয়ে গেলে হবে, কিছু তো খেতেও হবে। তো ওই জন্য আমি প্রথমে ওদিকে বললাম যে চলো আমি কি মিষ্টি সবাইকে কিনে খাওয়াচ্ছি। তো এখানে আমাকে দিয়ে দিয়েছে চারজনের জন্য চারটে, তো দেখতে পাচ্ছেন। তো যখন মিষ্টিটা চারজনের জন্য চারটা দিয়ে দিয়েছে, ও তখন আমি দেখলাম এই মিষ্টিটা একটু ঠান্ডা ঠান্ডা ছিল, তাই জন্য এই মিষ্টিটাকে আর খেলাম না। ওদিকে বললাম এই মিষ্টিটা তো খাবো না, তুমি ভিতর থেকে দিলে কেন, তুমি যেটা গরম তৈরি করেছো সেই মিষ্টিটা দাও, সেই মিষ্টিটা খাবো। বলতে এই যে আমি <laughs> দেখাচ্ছি এইটা এক্ষুনি তৈরি করেছে, তো যেটা কালকের তৈরি করা সেটা তো খাবো না বলতে আবার সঙ্গে সঙ্গে গরম গরম মিষ্টিটাই দিল, গরম লাড্ডু যেটা তৈরি করেছে সেটাই আমাদেরকে দিল। তো সেই লাড্ডুটাই এখন আমরা সবাই মিলে খাচ্ছি। তো বেশ ভালো লাগছে। আর হচ্ছে কি মিষ্টিটা খেতে, গরম গরম লাড্ডু খেতে খুব ভালোই লাগে। তো আমাদেরকে মানে দোকানদার কি মনে করে বলুন তো, দোকানদারকে আমরা গরম চেয়েছি, দোকানদার সঙ্গে সঙ্গে ঠান্ডাটি দিয়ে দিয়েছে, কারণ তার আগের দিনের সেলটা হয়ে গেলে এই মিষ্টিটা থাকবে বেশি দিন, সেই মিষ্টিটা তো বেশি দিন থাকবে না। কিন্তু আমরা তো ন্যাচার বান্দা, তো গরম গরম না খেয়ে তো আমরা যাবো না। তো গরম গরম ওই জন্য সঙ্গে সঙ্গে যেটা তৈরি হয়েছে সেটাই খেলাম।
দিয়ে দাও দিনি, যা হয়েছে।
তো যাই হোক, আর এখানে বেশিক্ষণ দাঁড়ালাম না, চলে এলাম আবার খেয়া ঘাটে।
তো বন্ধুরা নদীঘাটে চলে এসেছি, এবারে ঘরকে যাব। দেখতে পাচ্ছেন এখন নৌকা আসেনি, নৌকা সেইখানে আছে, সেখান থেকে আসুক তারপরে যাব। ঠিক আছে।
এখন কি জোয়ার?
হুম, জোয়ার কই? হ্যাঁ, জলটা একটু বেড়েছে, কালকে তো বেশ বৃষ্টি হয়েছে বেশ দিক।
তো ব্লগটা আজকে আর বড় করছি না, এই পর্যন্তই রাখছি। পরবর্তী ব্লগে আবার দেখা হবে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, টাটা।